নমস্কার, আমি ডক্টর অনির্বাণ চক্রবর্তী। আজকে একটা ব্যাপার নিয়ে আলোচনা করব যেটা আমি খুব কমনলি যে কমপ্লেনটা আমার চেম্বারে পাই সেটা হচ্ছে গ্যাসের সমস্যা। তাহলে গ্যাসের সমস্যা মানে আপনি যেটা খাচ্ছেন সেটা ভালো করে হজম হচ্ছে না। এবার সেটা হওয়ার কমন কারণটা কি? কমন কারণ দু চারটে আছে। নাম্বার ওয়ান হচ্ছে আপনার যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে অবভিয়াসলি আপনার একটু ব্যাক প্রেশার হয়ে একটু গ্যাসের সমস্যা বেশি হবে। তাহলে কোষ্ঠকাঠিন্যের ওপর আমার যে ভিডিওটা আছে ওটা একটু দেখে নেবেন। কোষ্ঠকাঠিন্যটাকে আন্ডার কন্ট্রোল রাখতে হবে, এর জন্য বেশি করে জল খেতে হবে। বেশি করে জল খেলে আপনার গ্যাসও কমবে, কোষ্ঠকাঠিন্যও কমবে। দু নম্বর যে কারণে গ্যাসের সমস্যায় লোকে ভোগেন সেটা হচ্ছে যে তারা এমন কিছু খাবার খান যেটা তাদের হজম করার ক্ষমতা কোনো কারণে নেই। এবার এই ব্যাপারে অনেক কিছু বলা যায়, বাট অল্প করে বলতে গেলে এই যে যদি কোনো খাবার খেয়ে আপনার অসুবিধা হয় তাহলে সেই খাবারটা অ্যাভয়েড করতে হবে। এবং এরম খাবার অনেক কিছু হতে পারে, বাট কমনেস্ট হচ্ছে আটার যে কোনো জিনিস যেটাকে বলে গ্লুটেন ইনসেন্সিটিভিটি, এবং দুধের যে কোনো জিনিস যেটাকে বলে ল্যাকটোজ ইনটলারেন্স। তাহলে যদি আটার সমস্যা থাকে আপনাকে গ্লুটেন ফ্রি আটা টাইপের খেতে হবে, অথবা আটাকে কমপ্লিটলি বাদ দিয়ে দেখবেন উন্নতি হয় কি না। আর যদি ল্যাকটোজ ইনটলারেন্স থাকে তাহলে আপনাকে ল্যাকটোজ ফ্রি মিল্ক খেয়ে কদিন দেখতে হবে যে উন্নতি হয় কিনা। চেষ্টা করতে হবে এই দুটো জিনিস মাথায় রাখতে যে এর থেকে আমার গ্যাস হচ্ছে কিনা। অনেকে দুধ চা খায়, খেয়ে দেখেন যে গ্যাস হয়ে যাচ্ছে, লাল চাতে গ্যাস হয় না। সুতরাং চেষ্টা করতে হবে যে দুধ চা অ্যাভয়েড করতে যদি প্রবলেম হয়। এছাড়াও আরও অনেক খাবার আছে, যেমন অনেকের আবার ফুলকপি জাতীয় খাবার, ব্রোকলি জাতীয় খাবার সহ্য হয় না। তো সেটা আপনি একটু দেখে নেবেন যে কীরকম খাবার আপনি খাচ্ছেন যেটাতে আপনার গ্যাস হচ্ছে, সেটা আপনাকে কম করে খেতে হবে। এছাড়াও যদি বেশি তেল, স্পেশালি সাদা তেল এবং বেশি মশলা যুক্ত খাবার খান তাহলেও প্রবলেম হতে পারে। তাই বাইরের খাবার চেষ্টা করতে হবে কম খেতে, একটু বাড়িতে তৈরি খাবার জেনারেলি একটু হেলদি হয়, একটু কম রিচ হয়। আচ্ছা, তিন নম্বর জিনিস যেটাতে গ্যাস হয় সেটা হচ্ছে কিছু ওষুধ। তাহলে মেটফর্মিন যেমন একটা খুব কমন ওষুধ, যেটা খেলে আপনি যদি ডায়াবেটিক হন আপনার গ্যাস হতেই পারে। এরকম আরও অনেক ওষুধ আছে, কিছু ব্যথার ওষুধে গ্যাস হয়, কিছু সাইকেট্রি ওষুধে গ্যাস হয়। তাহলে আপনাকে দেখতে হবে যে কী কী ওষুধ খাচ্ছেন, ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে যে গ্যাস হচ্ছে এরকম কোনো ওষুধ আমি খাচ্ছি কিনা, তাহলে সেটাকে আপনাকে চেষ্টা করতে হবে অ্যাভয়েড করতে। এটা মাথায় রাখতে হবে যে গ্যাস হচ্ছে বলে সকালবেলা চোখ বন্ধ করে একটা প্যান্টোপ্রাজোল বা ওমেপ্রাজোল বা র্যাবেপ্রাজোল এই জাতীয় ওষুধ খেলাম, এতে কিন্তু কোনো উপকার হবে না। এগুলো কিন্তু অ্যাসিডিটির ওষুধ, এটা কিন্তু গ্যাসের ওষুধ নয়। গ্যাস হচ্ছে তাহলে গ্যাসের রুট কজটা খুঁজে সেটাকে ঠিক করতে হবে। এই ব্যাপারে আমি আরেকটু ডিটেলসে একটা দুটো কথা একটু বলি। সেটা হচ্ছে আমাদের পেটে প্রায় একশো হাজার কোটি ব্যাকটেরিয়া আছে, যেটাকে বলা হয় গাট মাইক্রোবায়োটা বা গাট মাইক্রোবায়োম। এইটাকে হেলদি রাখা আপনার দায়িত্ব। একে যদি আপনি হেলদি রাখতে পারেন তাহলে আপনার গ্যাস জাতীয় সমস্যা এবং আরও বিভিন্ন জাতীয় বিভিন্ন রোগ অনেক কম থাকবে। এবার একে হেলদি রাখতে গেলে আপনাকে দু তিনটে জিনিস করতে হবে। এক হচ্ছে এর উপযোগী খাবার আপনাকে প্রদান করতে হবে, যেটা হচ্ছে মেনলি হাই ফাইবার ফুড এবং ফার্মেন্টেড ফুড। মানে মনে করুন দই জাতীয় খাবার, যেটা আমরা ইন্ডিয়াতে কমনলি খাই, বাইরে কেফির টেফির এসব পাওয়া যায়, কিন্তু এগুলো এখানে পাওয়া যায় না। মেনলি দই জাতীয় ফার্মেন্টেড ফুড বা দোসা টাইপের জিনিসেও কিন্তু উপকার হবে, কারণ ওটাও ফার্মেন্টেড ফুড। তো দোসা ইডলি টাইপের খেলেন অথবা দই খেলেন, এটাতে আপনার গাট ব্যাকটেরিয়া খুশি থাকবে। আর ফাইবার বেশি করে খেলে গাট ব্যাকটেরিয়া খুশি থাকবে। তাহলে ফাইবার কমনলি আসে কি সবজি থেকে, ফল থেকে, বাদাম থেকে, কোনো ছোলার খোলা থেকে, যে কোনো জিনিসের খোলা শুদ্ধ জিনিস খেলে ফাইবার আসবে। তাহলে চেষ্টা করতে হবে এগুলো বেশি করে খেতে। সকালবেলা ব্রেকফাস্টে যদি আপনি একটা ওভারনাইট ফাস্টিংয়ের পরে রাফলি ধরুন বারো ঘন্টা গ্যাপ দিয়ে যদি আপনি এরকম ফার্মেন্টেড একটু দই খেলেন, একটু বাদাম খেলেন, এটাতে আপনার গাট ব্যাকটেরিয়া খুব খুশি থাকবে এবং আপনার হেলথও ধীরে ধীরে ইমপ্রুভ করবে। তাই সকালবেলা চেষ্টা করবেন একটু ফার্মেন্টেড প্রোডাক্ট, একটু হাই ফাইবার প্রোডাক্ট বেশি করে খেতে, ফার্স্ট থিং, তাহলে গাট ব্যাকটেরিয়াগুলো খুশি থাকবে। দু নম্বর জিনিস যেটা হচ্ছে খুব হাইলি প্রসেস, আলট্রা প্রসেস, যেমন ময়দা, বিস্কিট, চিনি, এগুলো কিন্তু ওই কোলনে যেখানে ব্যাকটেরিয়াগুলো থাকে ওই অবধি যায়ই না, এগুলো কিন্তু স্মল বাউলেই অ্যাবজর্ব হয়ে যায়। তাহলে কোলন কিন্তু এই খাবারগুলো পায় না এবং তখন ওরা ক্ষুধার্ত হয়ে গিয়ে আপনাকে সিগন্যাল দেয় যাতে আপনি ওভার ইটিং করেন। এই জন্য কিন্তু এই ultra process food, sugary food, এগুলো কিন্তু ওভার ইটিং করাটা আপনার গাট মাইক্রোবায়োটার ডিম্যান্ডে অনেক সময় হয়ে থাকে। সুতরাং এগুলো তো ওভার ইট করলে অবভিয়াসলি জানেন অলওয়েজ খারাপ। তাহলে চেষ্টা করতে হবে সব খাবারের সাথেই এমন কিছু খেতে যাতে আপনার গাট ব্যাকটেরিয়াগুলো খুশি থাকে, মানে একটু ফার্মেন্টেড প্রোডাক্ট, একটু ফাইবার যে কোনো খাবারের সাথে খাবেন, আপনার গ্যাস অম্বলের অসুবিধাটা একটু কম থাকবে। তাহলে এই কটা জিনিস আপনি ট্রাই করে দেখুন যে বেশি করে জল খেয়ে, কোষ্ঠকাঠিন্য কম রেখে, ল্যাকটোজ, গ্লুটেন দেখে যে আমার আটাতে প্রবলেম হচ্ছে কিনা, দুধে প্রবলেম হচ্ছে কিনা, তেল মশলা একটু কম, ওষুধপত্র সম্পর্কে ডাক্তারের সাথে আলোচনা করুন, আর গাট মাইক্রোবায়োটাকে খুশি রাখুন, তাকে হাই ফাইবার ফুড আর একটু ফার্মেন্টেড ফুড যদি আপনার সহ্য হয় দিয়ে, এবং একটু বারো ঘন্টা মতো ওভারনাইট ফাস্টিং করার চেষ্টা করে দেখুন, যাতে গাট মাইক্রোবায়োটাটা একটু রিল্যাক্স করতে পারে। সারাক্ষণ যদি খাবারের পর খাবার আসে, রাত সাড়ে এগারোটা, রাত বারোটার সময় লাস্ট খাবার খেলাম, আবার সকালবেলা সাতটার সময় উঠে চা বিস্কুট খেলাম, তাহলে তো গাট মাইক্রোবায়োটা মাত্র আট ঘন্টা রেস্ট পেল। তাকে বারো ঘন্টা রেস্ট দেওয়ার চেষ্টা করে দেখুন। এইগুলো করে দেখুন, আশা করব আপনার গ্যাসের সমস্যা থেকে আপনি অনেকখানি মুক্ত হবেন। আশা করব ভিডিওটা আপনার কাজে লাগলো। যদি কাজে লেগে থাকে দয়া করে আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, তাহলে তাদেরও উপকার লাগবে। কারণ গ্যাসের জন্য অকারণে ওষুধ খেয়ে কিন্তু গ্যাসের সমস্যার সমাধান হবে না, যদি না তার রুট কজটা আপনারা সর্ট করতে পারেন। নমস্কার।